গাছের আমগুলো বাদুড়ে খেয়ে নষ্ট হচ্ছিল, যার জন্য দাদা নিজে পেরে নিল গাছ থেকে আমগুলো। আমি আজকে কি দিয়ে কি রান্না করব আজকে সেটা নিয়েই থাকছে একটা ছোট মিনি ব্লগ। এই গরমের সিজনে যে সাজনা পাওয়া যায় এই ফার্স্ট টাইম দেখলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। সেই সাথে আবারও জানাই আমার ছোট্ট একটা পেজে আপনাদেরকে welcome. আমার পিকুর কিন্তু আজকে ভীষণ জ্বর, স্কুল থেকে ওর আজকে আর্টের পরীক্ষা ছিল। ওর আজকের পরীক্ষাটাই কিন্তু লাস্ট ছিল। আজকে ওর শরীরটা ভীষণ খারাপ করে ফেলেছিল, তারপর পরীক্ষাটা দিয়ে কোনো মতে আমি ওকে বাসায় নিয়ে এসেছি। যাই হোক, এরপর আমি গাছ থেকে কিছু কাঁচামরিচ পেরে নিলাম। এটা দিয়ে আমি কুমড়ো ভাজি করব। পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি, তার মধ্যে নুন হলুদ দিয়ে তারপর আমি কুমড়োটা দিয়ে দিব। আর এটা কিন্তু আমি মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি কুমড়োটাকে। মেশিন দিয়ে গ্রেট করে নিলে কিন্তু কুমড়ো ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই কুমড়ো ভাজির মধ্যে যদি একটু মুগ ডাল দেওয়া যায় খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। তবে সরি টু সে, আমার ঘরে আজ মুগ ডাল ছিল না, বাদ বাকি সব ডালই কিন্তু ছিল। তবে কুমড়ো ভাজি তো আর সব ডালের সাথে যায় না, শুধুমাত্র মুগের ডাল ছাড়া। এরপরে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলবো। আমার ট্রাইপডের একটা অ্যাঙ্গেল ভেঙে গিয়েছে, আমি কোনোভাবে হচ্ছে ট্রাইপডের মধ্যে মোবাইলটা রেখে ভিডিও মেক করি, কিন্তু আসলে আমার ওই ট্রাইপডটা অ্যাঙ্গেলটা ভেঙে যাওয়ার কারণে কিন্তু মোবাইলটা একটু লড়ে যায়। যাই হোক, নেক্সট আমি আরেকটা কিনে নিব, কোনো ব্যাপার না, এটা নিয়ে আমি চিন্তাও করি না, একটা গেলে দশটা আসবে, এটাই স্বাভাবিক। এখন কিছু মাছ ভেজে নিব, আর মাছটা অলরেডি ভাজা হয়েই গিয়েছে, এখন একটু নামিয়ে ফেলবো। সেদিন আপনের জন্মদিন করলাম, সেখানে একটু চিল্লাচিল্লি করাতে আমার গলার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, গলা কিন্তু ভেঙে গিয়েছে আমার, যার জন্য কিন্তু ভয়েসটা কেমন কেমন লাগে শুনতে। আর ইদানিং গরমের কারণে তো বাসায় কারেন্ট থাকে না, কারেন্টের এক জ্বালা। আর আমি তো ওয়াইফাই চালাই বাসায়, কারেন্ট না থাকার কারণে হচ্ছে আমি নিয়মিত অ্যাক্টিভ থাকতে পারছি না, ভিডিও দিতে পারছি না, এটা হচ্ছে চরম সমস্যা। যাই হোক, পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি জিরার গুঁড়া, লবণ, হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে ফেলবো। কষানো হয়ে গেলে এখানে আমি হচ্ছে সাজনা আর আলু দিয়ে দিব। আর এই গরমের সিজনে যে সাজনা পাওয়া যায় এই ফার্স্ট টাইম দেখা। বাঙালি কি না পারে বলেন তো আমাকে, সিজন ছাড়াও যে ফসল ফলাইতে পারে বাঙালি থেকেই শিখা, এর থেকে আর বড় পাওয়া কি আছে। এই গরম দিনে ফুলকপিও পাওয়া যাচ্ছে, বাঁধাকপিও পাওয়া যাচ্ছে, আর কি চাই। তবে সাজনা আমার খুব ফেভারিট, আমার পছন্দ, এই সাজনা আমি অনেক পছন্দ করি। সাজনার আলুটা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা যখন একটু গরম হয়ে আসবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। আজকে মাছ রান্নার কোনো কথাই ছিল না, আজকে ভেবেছিলাম নিরামিষ রান্না করব, তবে ভাবলাম যে পিকুর শরীরটা ভালো না, ওকে একটু একটু আমি তৈলাক্ত মাছটা রান্না করে দিই, ওর খেতে ভালো লাগবে। একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সাত মিনিটের মতো জাল করে কিন্তু নামিয়ে নিব। আমার তরকারি কিন্তু হয়েই গিয়েছে। রান্না বান্না শেষ করে পিকুকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা খাবো, সবার জন্য ভাত বেড়ে দিচ্ছি। আজকের রান্নাটা একটু মোটামুটি ভালো লেগেছে, কারণ সাজনা অনেকদিন পর রান্না করেছি তো। তার থেকে বড় কথা কুমড়ো ভাজি কিন্তু গরম ভাতের সাথে আমার কাছে বরাবরই খুবই ভালো লাগে, যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগে। গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে খেয়ে নিলাম আজকে দুপুরের খাবারটা।
এদিকে দেখলাম দাদা কাকে যেন উঠিয়ে দিয়েছে গাছের উপরে, কারণ আমগুলো পেকে যাচ্ছে আর পাখি খেয়ে নিচ্ছে, মানে বেশিরভাগ আম নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য কিন্তু সবগুলো আম পেড়ে নেওয়া হয়েছে। টুকটাক কয়েকটা আম আছে এখনো গাছের উপরে, আর বাদ বাকি সব আম কিন্তু পাড়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমের কালারটা। তো এই ছিল একটা ছোট মিনি ব্লগ, কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন।